বাংলাদেশের ঘরোয়া ফুটবলের অন্যতম শক্তিশালী দল বসুন্ধরা কিংস এবার যোগ দিল আন্তর্জাতিক মানের ফিটনেস সুবিধার সঙ্গে। বৃহস্পতিবার বসুন্ধরা স্পোর্টস সিটিতে আনুষ্ঠানিকভাবে বসুন্ধরা কিংস এবং বিশ্বখ্যাত ফিটনেস প্রতিষ্ঠান গোল্ডস জিমের মধ্যে চুক্তি সম্পন্ন হয়। এই চুক্তির ফলে কিংসের খেলোয়াড়রা নিয়মিতভাবে গোল্ডস জিমে ফিটনেস অনুশীলন করবেন এবং প্রতিটি ম্যাচ শেষে এখানে রিকভারি সেশন সম্পন্ন করবেন। চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সভাপতি ও বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট ইমরুল হাসান। তিনি বলেন, আমরা সবসময় চেষ্টা করি খেলোয়াড়দের জন্য সর্বোচ্চ মানের সুযোগ সুবিধা তৈরি করতে। আধুনিক ফুটবলে ফিটনেস সবচেয়ে বড় বিষয়। গোল্ড জিমের মতো বিশ্বমানের প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়ায় আমাদের খেলোয়াড় আরও বৈজ্ঞানিকভাবে প্রশিক্ষণ নিতে পারবে। ম্যাচ শেষে সঠিক সময় রিকভারি হলে তাদের পারফরমেন্স ধারাবাহিকতা আসবে। বিশ্বব্যাপী গোল্ড জিমের সুনাম রয়েছে উন্নত মানের যন্ত্রপাতি, বৈজ্ঞানিক ট্রেনিং পদ্ধতি ও বিশেষায়িত রিকভারি ব্যবস্থার জন্য। বসুন্ধরা কিংসের সঙ্গে এই চুক্তির ফলে দেশের পেশাদার ফুটবলে নতুন মাত্রা যোগ হলো বলে মনে করছেন ক্রীড়া বিশ্লেষকরা। বিশেষ করে দীর্ঘ মৌসুমে খেলোয়াড়দের ইনজুরি কমানো, সহনশীলতা বৃদ্ধি এবং পারফরমেন্স ধরে রাখতে এই উদ্যোগ কার্যকরী ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
শুধু খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা নয়, মানসিকভাবে সতেজ রাখতে ফিটনেস ও রিকভারি প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বসুন্ধরা কিংস মনে করছে, আন্তর্জাতিক প্রতিযোগিতায় লড়াই করতে হলে ফিটনেস ও রিকভারিতে বিশ্বমানের সুবিধা পাওয়াটা অপরিহার্য। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশি ফুটবলের পেশাদারিত্ব আরও এক ধাপ এগিয়ে গেল। দেশের ফুটবল প্রেমীরা এখন অপেক্ষা করছে মাঠে বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের পারফরমেন্সের ইতিবাচক প্রভাব কবে থেকে দৃশ্যমান হয়। মিজানুর রাশিক, kaler kantho.